ওই মেশিনটা বাই করতো।
কোনো গুন্ডা মাস্তানের সাথে আমার কোনো কথা নেই।
কি গুন্ডা মাস্তানের লগে কোনো কথা নাই? এই এই গুন্ডা মাস্তান কি করতে পারে তোর কিন্তু ধারণার বাইরে।
দেখ দিহান, তুই কিন্তু আমার কথা দিছস যে তুই এরকম কিছু করবি না।
এই চুপ, যা না যা, নাহলে কিন্তু একদম শুট করে দেবো।
না না যাইতাছি।
যা।
আরে
<laughs> আমি দিহান, এই এলাকার গুন্ডা, গুন্ডা দিহান। এই থামস কি লিগা রেপ।
বস
আর শোন, কোনো পাখিটা কি আইলে টাকা পয়সা কিন্তু ধান্দা করতে হইব, নইলে কিন্তু জীবন চলবো না, পেটে ভাত হবো না।
হব হ।
বুলবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আমি তোর বাপের বয়সী আর তুই আমার ভাই কস।
আরে দৌড়, বাদ দেন ওইসব, আমাকে এলে আইনে কোনো কাকা টাকা নাই, সব ভাই। যাজ্ঞা ভাই, তা দেখা তুই না তো মনে হইতেছে মনটা খুব ভালোই আছে। যাই হোক, ভালো থাকলে ভালো। তা ঈদের ঈদ গেল, ঈদের সালামি তো দিলেন না, সালামিটা তো দিয়া যাইতে হয়।
এই তোকে আমি সালামি দেবো কেন? তোকে সালামি দেবো কিসের জন্যে?
ও দিব না। এই তোরা চুপ করে কেন, আমাকে ইতিহাস করে দে।
শোনে, ওই যে করিম চাচা, তার কাছে টাকা চাইছিলাম, টাকা দেয় নাই দেখে প্রতিদিন রাত্রে যায় তার বাসায় ঢেলাইতাম, সেই অত্যাচারে সে বাসা ছেড়ে চলে গেছে, বুঝতে পারছেন?
এই তোরা কি আমার ডর দেখাইতেছ?
না ডর দে আমাকে, এ তো ডরের কিছুই নাই, ভালোই ভালো টাকা দিয়ে দিলে ডর ভয় কোনো কিচ্ছুই হবো না।
হ্যাঁ,
আর আপনি একটু গাড়িটা দেখেন গা, আমাকে যারা টাকা না দিয়ে গেছে গা, এরা শান্তি মতো থাকতেই পারে নাই।
শুন, আমার কাছে যদি টাকা থাকতো তাইলে তোকে দিতাম। হ্যাঁ, আমার কাছে না একটা টাকাও নাই বুঝলি, তাহলে তোকে দিব মুখের থেকে।
ঠিক আছে, ওই তোরা দাঁড়ায় রয়েছিস কেন? এর কাছে যে টাকা নাই, আমরা মুখ দিয়ে মেলা মিশা কথা কওয়া যায়। আমি তো দিন কাছে নব্বই টাকা কই। দেখ এক পকেট চার্জ করে দেখ।
আচ্ছা রাখ রাখ রাখ, পকেটে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আজকে সালামি তোরা আমারে দিবি বুঝলি।
হাত দিব বস।
ঠিক আছে, এই দেখ।
এই নে, যা।
আয় আয় ওটা কি?
এটা ফোন ফোন কর কর, কইলাম না টাকা নাই, আর মোবাইলটা কি করবা?
বস ওনারে হিসাবের খাতায় রাখেন, আজকে বাকি রাখেন।
হুম বুঝতে পারছি। এ ভাই শোনো, তোমারে সময় দিলাম, বিকালে আমাকে সালামিটা ভালো ভালো দিয়া যায়, নইলে কিন্তু কি করতে পারি তা তোমার ভালো করে জানা আছে।
হ্যাঁ
তোমার আর ডিটেলস করলাম না। ওই চল,
ঠিক আছে, ওই দাঁড়া, তুই সোহাগ না? হ্যাঁ তাই গেছে।
ধ্যান, এটাই সে সোহাগ, আমাদের পোলা ভান্ডে দাওয়া দিচ্ছা, ওর জন্যই তো চান্দা মান্দা তুলতে পারি না।
ও ওই মেশিনটা বাই করতো। ওই দা, ওই দাঁড়া, ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, আর ভালো করে ধর, ওর শেষ দিয়ে দিব নাকি?
স্যার দা মারে।
সাইরা দিব তোর জন্য। আমার পোলা পান চান্দা তুলতে পারে না, তুই সব কাজে বাধা দেস। ওই একটা কাজ কর, মেশিন বাই করে শুট করে দে।
বস ছাগলের তিন নম্বর বাচ্চার কি করতে হয়? ঘাস খাওয়াইতে হয়। ওর ঘাস খেলে বস,
ঠিক আছে। ওই গাছ, ওই গাছ নিয়ে যা।
হয় ঘাস নিয়ে আয়।
ওই দা, সোজা করে ধর রে। আগর, ওই আগর, আগর, এই, এই আগর। ওই দাঁড়া, ধর, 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 এই।
এই ছেলে, দেখে দৌড়াতে পারো না? চোখ কি আকাশে নিয়ে দৌড়াও নাকি? হ্যাঁ, এই এটা কি রে?
আসলে স্নেহা, ও আসলে আমগো এলাকার মাস্তান।
দিয়া তোর সাথে কিভাবে কথা কইতাছে, তুই হয়তো কিছু কস নাই।
এই
আরে রাখ, সবার সাথে সবভাবে কথা বলা যায় না।
তুমি মাস্তান হও আর যেই হও, নেক্সট টাইম যেন এরকম ভাবে না দৌড়াতে দেখি।
হুম তা তো বুঝলাম। এই মিম এদিকে আয়।
কি কি কবি?
এটা কে রে?
এটা এটা স্নেহা, আমার বান্ধবী,
এই তোর বান্ধবী তো বুঝলাম, কার মেয়েটা তাই গো?
বুলবুল চাচার মেয়া।
এদিকে
হ্যাঁ কি হারাইলাম?
ওই আয়, এদিকে কান্দর কান্দর উঠবস করবি বিশ বার কর।
কান তোর করতাছি।
আরে তুই কান ধরছিস কেন? এই লাফাঙ্গাটার কথা তোর শুনতে হবে?
এই এই চুপ, কান্দর।
স্নেহা, তুই এর সাথে কথা বাড়াইস না, আসলে ও এলাকার মাস্তান, কান ধরতাছি আমি।
মিম, আমি তোকে কি বলছি, চল আমার সাথে।
এই কান ছাড়লে কি হইব তা তো জানোসই, আমি দিহান, এলাকার মাস্তান। কান
ধরতাছি।
পরিবেশ কর।
বুঝতে পেরেছি, এই লাফাঙ্গাটাকে দু তিনটে থাপ্পড় না মারলে জাত হবে না। এই মিম চল।
দিহান তুই ওর কিছু কইলি না, ওই মেয়ের আমি।
এই দাঁড়া, তুই কি দেখছস এই এলাকায় একটা মেয়ে কিংবা ছেলে আমার গায়ে হাত তোলার সাহস পাইছে? এই দিহানের গায়ে হাত তোলার সাহস পাইছে? কিন্তু এই মেয়ে অনেক সাহস, এই মেয়ে আমার মারছে তাতে কোনো দুঃখ নাই, ও আমার মন কেড়ে নিছে। হুম, এই ওর নজর রাখতে হইব, চল।
চলেন বস।
কোষ কি ও যে পোলা, এখন তো আমাকে বাড়ি ঘরে থাকাই মুশকিল হয়ে যাবো গো, আমাকে তো কারণেই ছাড়বো না।
মা তুমি শান্ত হও তো, ভয় পেলেই ভয়। কি আমি তো এই ছেলেকে একটা থাপ্পড় মেরে দিয়েছি, কই আমাকে কিন্তু কিছু বলতে পারলো না।
কি কইতাছস? থাবড় দিছস?
হ
সর্বনাশ কইরা লাইছি, এটা করছস কি? হ্যাঁ তুই তো জানিস না ওর সম্বন্ধে, ও খালি বেতকের বেতক না, একবার খানে দরজাল। ওই দিনকে রাস্তা দিয়ে একটা কুত্তা যাইবার নিছিল, কুত্তারে খালি একটু হেই কইছিল আর একটা ডেল দিছিল, তাইতে জরিনা বুবুরে যে অবস্থা করলো, একটা ডেল দেওয়ার কারণে পাঁচ হাজার টাকা জরিমানা নিছে। হ্যাঁ এরকম ডাইত পোলা ওর গায়ে কেমন হাত তুললি মা? আমাকে তো গাড়ে এখন বিপদ, আমরা কোনে যাবো? বাড়ি ঘর ছাড়ে এখন জান রাখবো গা।
মা আমি আছি না, কিছুই হবে না। ওই দিহান আসলে না আমি আরেকটা থাপ্পড় মেরে দেবো, তখন দেখবে পালাবে।
না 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 না, এই কাম করিস না, একটা মারছস মারছসই, দরকার পড়লে ওর হাতে পায়ে ধরে আমি বুঝামু।
আচ্ছা ঠিক আছে চাচি, তুমি তোমার মেয়েরা সাবধান করো, আমি এখন যাই।
আচ্ছা যা। দেখ মা, আজকের মতো যে ভুল করছস করছসই তো, আর কোনোদিন এরকম ভুল করিস না। আয় ঘরে আয়।
তোমাকে এগুলো নিয়ে ভাবতে হবে না তো, আসো।
কিরে এই কো
আইতাস না তো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
কি চাচা?
হ্যাঁ।
এই তুই তো সকালেও আমার ভাই কইয়া ডাকলি, তুই কইলি চাচা মাচা আমি কাউরে ডাকি না, এখন আবার চাচা ডাকতেছস।
ওরে চাচা তো সবাইকে ডাকি না, কিন্তু যাদের ডাকি তারা একটু স্পেশাল হয়, বুঝছেন?
আরে তুই আমার বাড়ির আশপাশে ঘোরাঘুরি করতেছিস কেন?
না ওদিকে একটা কাজ আছিল, কাজটা সাইরা এদিকে যাইতে নিছিলাম, ভাবলাম এই জায়গায় একটা জিরা যাই। তা আপনি লয়ে দেখাইলো। তা চাচা কই যান?
বাড়ির দিকে যাই।
ও চাচা বাড়ির তো তো একদিন দাওয়াত দিলেন না, দেয় না দাওয়াত খাইতাম।
হ্যাঁ, তখন দেবো দাওয়াত, তখন মতো এই খুশটা পোলা হান্ডা দাওয়াত দেবো, জীবনেও দাওয়াত দেবো না। আর শোন, তোকে জানে আমার বাড়ির আশপাশে কোনো সব না দিই, কই দিলাম।
চাচা দাওয়াত করার সময় হয়েছে,
আরে হ্যাঁ হ্যাঁ সময় তো হয়েছে। এই না কিছু কম নেই এদিকে আয়। এই
আমি বাবা আমি বাবা ঝামেলা চালাবাম না।
এই থাম, মারুম কিন্তু, এদিকে আয়, এদিকে আয়।
কি কি কবি?
এই ওই যে বলবো চাচা যে মেয়েটা এটা কোনি বাড়িতে?
হুম হ আমি তো হবাই দিয়ে এলাম।
এই
দেখ তুই আমার মাফ করে দে, ও তোর থাপ্পড় দিছে, ওর ভুল হয়ে গেছে, আমি ওর বুঝাই কইছি।
আরে আরে থাম, থাপ্পড় দিছে তাতে কোনো প্যারা নাই।
হুম
শোন, থাপ্পড় দিছে দিছেই, থাপ্পড় দিয়ে তো আমার মনটা কাড়ে নিছে রে।
কি?
শোন, আমি ওর প্রেমে পড়ে গেছি গা।
দেখ দিহান, আমগো এলাকায় এই তোর মতো মাস্তানের জন্যই ওর বাবা ওরে অন্য জায়গায় পাঠাই দিছিল, আর এখন তুই কইতাছস যে তুই ওরে ভালোবাসস। দেখ ও তোর মতো গুন্ডা মাস্তান রে ভালোবাসবো না,
দেখ আমি তোর হাতে ধরে কই, তুই যেমনি হোক তুই ওরে ম্যানেজ করে দে। আসলে আমি কাউরে ভালোবাসি নাই জীবনে, আমি ওরে ভালোবাসছি, ওরে যদি না পাই তাহলে আমি বাঁচব না। তুই কিছু একটা কর না।
কিন্তু তুই তো মাস্তান, ও কি তোরে ভালোবাসবো?
দেখ তুই একটা কাজ কর, তুই ওরে একবার হইলেও আমার কাছে আইনা দে, আমি ওর লগে একটা বার কথা কমু, আর প্রয়োজন হলে আমি ভালো হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি। আচ্ছা আমি ওরে বিকালে ঘোরার কথা কইয়া বাইরে নিয়ে আমু, তুই দাঁড়াই থাকবি।
ঠিক আছে, তোর অনেক অনেক ধন্যবাদ। তুই ওই যে ওই পাশে পুকুর পাড়ে আসিস।
আচ্ছা
ঠিক আছে, যা। যাক ভালো হয়েছে, বিকালে ভালোভাবে ওই যাইতে হইব।
চল বস।
চল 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 চল।
এই দেখ,
কি ব্যাপার মিম, আমি ওইদিকে যেতে চাইলাম, তুই এখানে নিয়ে আসলি?
আসলে এই যে দেখ, এই জায়গাকার ফুলটা অনেক সুন্দর না?
কি রে নিয়ে আসছোস?
এ কি, তুমি তুমি এখানে?
হ্যাঁ আমি এই জায়গায়। দেখো তোমার সাথে আমার কিছু কথা আছে।
কোনো গুন্ডা মাস্তানের সাথে আমার কোনো কথা নেই।
কি গুন্ডা মাস্তানের লগে কোনো কথা নাই? এই এই গুন্ডা মাস্তান কি করতে পারে তোর কিন্তু ধারণার বাইরে।
দেখ দিহান, তুই কিন্তু আমার কথা দিছস যে তুই এরকম কিছু করবি না।
এই চুপ, যা না যা, নাহলে কিন্তু একদম শুট করে দেবো।
না না যাইতাছি।
যা।
আরে
এই ভালোই ভালোই কইতাছি, আমার লগে ভালো করে কথা কও, আমি যা কমু তাই শোন, আর যদি না শুনোস পরে কিন্তু আমি শেষ করে দেব।
এলাকার সবাই তোমাকে ভয় পেতে পারে, কিন্তু আমি ভয় পাই না।
ও, তুই আমার ভয় পাস না? আচ্ছা, তুই আমার কেন চিনতে পারতাছস না? আমি দিহান, আমি সেই তোর ছোট্টবেলার খেলার সাথে দিহান।
ছোটবেলার খেলার সাথে মানে তুমি তুমি সেই দিহান?
হ্যাঁ, আমি সেই দিহান।
ছি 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 ছি, দিহান তুমি না আগে কত ভালো ছিলে, তোমার আজকে এই অধপতন কেন? তুমি আজকে মাস্তান কেন বলো?
দেখো, আসলে আমি কি করবো, আমার কিছু করার ছিল না, তবে আমি ভালো হয়ে যাবো, আমি তোমার কথা দিতেছি, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
দিহান, এই এখানে কেন? হ্যাঁ, এই এখানে কেন? তুই এতদিন এলাকার ভিতরে অনেক গুন্ডামি করছস, অনেক মাস্তানি করছস, কিচ্ছু কই নাই, শেষ পর্যন্ত তুই আমার মেয়ের পেছনে লাগছস। এইবার তোর আমি ছাড়ুম না।
হ্যাঁ, ছাড়বিনি তো না। আমি কিসের জন্য গুন্ডা হয়েছি আপনারা জানেন না? এজন্য তো আপনারা দায়ী, আপনারা সবাই গ্রামবাসী সবাই দায়ী। আমার বাবার সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আপনি। আমার বাবার বন্ধু হিসাবে আপনার তো কি কোনো দায়িত্ব ছিল না? আপনি কি পারতেন না আমার লালন পালন করতে, আমার দায়িত্ব নিতে, আমার স্কুলে ভর্তি করাই দিতে? কিন্তু তা আপনারা করেন নাই। আর আমি মানুষের লাঠি গোটা খাইয়া আজকে এই পর্যন্ত দাঁড়াইছি। আপনি জানেন, আমি এক মুঠো ভাতের জন্য কুকুরের সাথে লড়াই করছি, ওর সাথে কারাকারি কইরা তারপর আমি ভাত খাইছি, কুকুরের লগে ভাগাভাগি করে ভাত খাইছি একসাথে। আপনারা কি পারতেন না আমার এক মুঠো ভাত দিতে? আপনারা কখনো তা করেন নাই। আপনারা, আমি গুন্ডা হওয়ার পিছনে আপনি দায়ী, আপনারা সবাই দায়ী। আপনারা যদি আমার দায়িত্ব নিতেন, আমার লালন পালন করতেন, আমার এক মুঠো ভাত খাইতে দিতেন, আজকে আমি এই জায়গায় দাঁড়াইতাম না, লোকে আমার সিসি করতো না।
ও, তুই ঠিকই কইছস, আমি তোর বাপের ভালো বন্ধু আছিলাম, কিন্তু বন্ধু হিসাবে যে দায়িত্ব পালন করার কথা সেটা আমি করি নাই। তবে শোন, এখন থেকে তুই গুন্ডামি মাস্তানি সব ছাইড়া দিবি, তুই আমার সাথে থাকবি, আমাকে সাথে থাকবি।
কি থাকবা না আমাদের সাথে?
হ, আমি থাকবো, আমি থাকতে চাই।
শোনো, আজকের থেকে আমি তোমার লেখাপড়া শেখাবো।
কি সত্যি তুমি আমার লেখাপড়া শিখাবা?
হুম,
চল তুই আমাকে সাথে আমাকে বাড়িতে চল।
ঠিক আছে চলেন।
হরে বাজান, তুই আমাকে বাড়িতে চল, আমারও তো ছেলে নাই। আসলে আমরা বুঝতে ভুল করছি যে প্রতিবেশী হিসাবে আমাকে একটা দায়িত্ব আছিল, ওটা কোনো সময় ভাইবা দেখি নাই। যাই হোক, এখন থেকে আর তোর কুকুরের সাথে ভাত ভাগাভাগি করে খাইতে হইব না। তোর একবার নাই তাতে কি হয়েছে, আমি আছি না, আমি নিজে হাতে রান্না করে দেবো আর সবাই মিলে একত্রে খাবো। চল বাজার, বাড়িতে চল।
ঠিক আছে।